Hello everyone, good morning সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত রইল। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে নটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। সকালে ঘুম থেকে উঠে সকালের যা বাসি কাজকর্ম থাকে সবই করে নিয়েছি, আর একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ছেলের টিফিন রেডি করছি। আজকে টিফিনে দিচ্ছি জ্যাম পাউরুটি, আর এই জ্যাম পাউরুটি খেতে আমার ছেলে খুব ভালোবাসে। আর এক একদিন এক এক রকম টিফিনে দিই, প্রত্যেক দিন কী দেবো না দেবো ভেবেই পাই না। তো আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি। কেন সকাল সকাল ঘুম থেকে উঠেছি সেটা তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। আসলে আজকে আমার বান্ধবীদেরকে নেমন্তন্ন করেছি খাওয়ার জন্য। তো ওরা সবাই আসবে, ওই ছেলেকে স্কুলে দিয়ে তারপরে আসবে, মানে ওই ধরো সাড়ে এগারোটা। তো ওই জন্য আমি সকাল সকাল কাজকর্ম করে তারপরে দেখো এখন রান্না করলাম সেদ্ধ ভাত, ছেলেকে খাইয়ে পাঠিয়ে দেবো, তারপরে দুপুরে রান্না বান্না শুরু করব। তো টিফিনের সঙ্গে এদিকে আবার এই দেখো একটা ফলও দিয়ে দিলাম। প্রত্যেক দিন কিন্তু টিফিন যাই দিই না কেন একটা করে ফল দেওয়ার চেষ্টা করি। তো যেদিন ঘরে থাকে না সেদিন হয়তো দেওয়া হয় না, তবে যে তবে ঘরে থাকলে আমি অবশ্যই সেটা দিয়ে দিই। পেয়ারাটা দিলাম, পেয়ারার সঙ্গে একটু লবণ দিয়ে দিলাম, নাহলে আবার খেতে ভালো লাগবে না। কিন্তু যতক্ষণে টিফিন খাবে ততক্ষণে লবণ গলে কিন্তু জল হয়ে যাবে। তো যাকে এই দেখো এখন আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি। এখন বাজে দশটা দশ মতো, কিন্তু দেখো এখনও কিন্তু ওর ছুটি হয়নি। এইদিকে আবার দশটা পঞ্চাশে স্কুলে পৌঁছাতে হবে। তো ওই জন্য দেখো আমি আগে রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো দুপুরে যা রান্না বান্না হবে সেই জন্য কিন্তু আমি কিছুটা জোগাড়ও করে নিয়েছি। এদিকে হবে টমেটো চাটনি, সেই জন্য টমেটোটা কেটে রেখেছি। এদিকে রসুন আদা পেঁয়াজ সব ছাড়িয়ে রেখেছি। আর ওইদিকে ভেজ ডালের কিছু সবজি কেটে রাখলাম। আর ওই হাঁড়ির মধ্যে কিন্তু আমি ভাতের জলটাও রেডি করে রেখেছি। তো ওকে স্কুলে রেখে একবারে এই দেখো চিকেনটা নিয়ে বাড়িতে চলে এসেছি। এইদিকে ওরা সাড়ে এগারোটায় টাইম দিয়েছিল, কিন্তু কেউই এখনও এসে পৌঁছায়নি। তাই ভাবলাম যে আমি আস্তে আস্তে রান্নাটা শুরু করে দিই, নইলে আবার রান্না হতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো একদিকে ভাতের জলটা বসিয়ে দিলাম, আর এদিকে মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভেজে তারপরে একটু প্রেশার কুকারে সিটি দিয়ে রাখবো, ততক্ষণে হয়তো ওরা চলে আসবে। তো একে একে সবাইকে ফোন করলাম, সবাই বললো বেরোচ্ছে। তো এই যে তো ভাবলাম যে এদিকে মাংসের মশলাটা করে রাখি। তো
তোদের এতক্ষণে আসার সময় হলো?
আমি ফার্স্টে এসেছি।
তবুও তুই আরো আগে।
তোদের বলছিস কেন? আমি ফার্স্টে এসেছি।
হ্যাঁ, তুই ফার্স্টে এসেছিস। আর
আমাকে দেখ, আমি বাড়ির কাজ করে, আমার অফিসের কাজ কাম কমপ্লিট করে, ফিল্ড করে দেখ আমি চলে এলাম বারোটার মধ্যে।
তো ওদেরকে নিয়ে এলি না কেন?
ওরা ওদের বাড়ি কি আমার বাড়ির কাছে?
তুই ফোন করলি না বেরা?
তুই তো তুই তো কাল থেকে বলেছিস যে এগারোটার মধ্যে সবাই আমার বাড়ি চলে আসবে, এখন বাজছে বারোটা। দেখ আমি যে টাইম বলেছিলাম, আমি যে টাইম বলেছিলাম আমি তো সেই টাইমের মধ্যে ঢুকে গেছি।
বারোটা বাজতে দশ।
আমি তো বলেছি বারোটার মধ্যে ঢুকবো।
আমি কত কাজ করেছি দেখ।
আর ওদের আসার এখনো পাত্তা নাই, ভাব তাহলে।
তো এটা হচ্ছে আমাদের তরফ থেকে তোমার জন্য বার্থডে গিফট।
ও বার্থডে তো কবেই হয়ে গেছে।
তবু birthday gift, welcome.
Thank you.
আর এইদিকে দেখো কি কাণ্ড করেছে। আসলে বেশ কিছুদিন আগে আমার জন্মদিন ছিল, তো তখন ওরাই আমাকে একটা কেক কাটিয়েছিল, কিন্তু আমি ওদেরকে কিছুই খাওয়াতে পারিনি, কারণ ছেলেদের পরীক্ষা চলছিল। তাই ভেবেছিলাম বাড়িতে একদিন ডেকে সবাইকে নেমন্তন্ন করে খাওয়াবো। তো সেই জন্যে আজকে ওদেরকে ডেকেছি। আর এই তো ওরা আবার আমার জন্যে এই শাড়িটা নিয়ে এসেছে। তো শাড়িটা যখন কিনেছিল তখন আমাকে ভিডিও কল করে দেখাচ্ছিল যে কোন কালারটা নিবি। তো ওদের অনেকবার করে বারণ করলাম, কিন্তু আমার কথা শোনেনি, শাড়িটা নিয়েই এসেছে। তবে শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, কালারটাও খুব মিষ্টি। তো তারপরে এই যে বান্ধবীরা আসার পর আমি একেবারে হালকা হয়ে গেছি, আমার এখন কোনো কাজ নেই বলতে পারো। ঝুমা তো রান্নার দায়িত্ব নিয়ে নিয়েছে, এদিকে এরা তিনজন আবার রান্নার জোগাড়ের দায়িত্ব নিয়েছে। তো এইভাবেই সবাই মিলে খুব মজা করছি।
এই যে আমরা ভাবলাম দুজনে মিলে রান্না বান্না করি, তোরা ঘরে বস। এই দেখো চিকেন, কিন্তু কেউই ঘরে বসবে না, সবাই বলছে রান্নাঘরেই থাকবো।
সবাই এখানেই থাকবে। আমরা কি ঘরে বসার জন্য এসেছি বলো তো? আমরা এখানে গল্প করার জন্য এসেছি। ঘরে বসে থাকলে তো বাড়িতেই বসে থাকতে পারতাম। তো আমাকে রান্না করার দায়িত্ব দিয়েছে। দেখো এখন চিকেন রান্না হবে।
আর ঝুমা কিন্তু অলরেডি অনেক কিছু রান্না করে ফেলেছে,
হ্যাঁ, কি কি রান্না করেছি? বাদাম ভেজেছি, ডাল করেছি, চাটনি করেছি, তারপরে এখন পাকোড়া ভাজা হয়েছে, ভাত ভাত করেছি।
চাটনি, ভাত, ভাত বল, শাক মুড়ি।
তো এই যে এদিকে আবার গরম গরম পেঁয়াজি হচ্ছে। আসলে ওদেরকে একটু তাড়াতাড়ি ডেকেছিলাম যে সকালবেলা এটা খাবো বলে, তো ওরা তো সবাই লেট করে এসেছে, মানে বারোটা সাড়ে বারোটার সময় এসেছে। তো কী আর করা যাবে, লেট করে যখন এসেছে তখন লেট করেই খেতে হবে। তো এদিকে ঝুমা গরম গরম পেঁয়াজি ভাজছে, আর এদিকে বুলটি আবার লাল শাকটা কেটে দিচ্ছে, আর এদিকে মানসী মুড়িটা মাখাচ্ছে। আর তো পেঁয়াজিটা ভাজা হলে একটু লাল চা করব, তারপরে সবাই মিলে লাল চা আর এই পেঁয়াজি আর একটু করে মুড়ি খেয়ে নেব। তারপরে দুপুরে রান্নাবান্না যখন হবে হবে। আর এইদিকে আবার চিকেন রান্না হচ্ছে, তাও আবার হাঁড়িতে। আসলে আমার কাছে বড় কড়াই নেই, মানে আছে একটা মিডিয়াম সাইজের, কিন্তু যতটা মাংস আছে সেটা কিন্তু ওই কড়াইয়ের মধ্যে ধরতো না। তো ঝুমা বললো যদি হাঁড়ি থাকে তাহলে দে, ওটাতেও খুব সুন্দর চিকেন রান্না হয়। তো এই দেখো ওকে দিলাম, আর ওই যে হাঁড়ির মধ্যে এখন চিকেনটা রান্না করছে একদিকে, আর একদিকে পকোড়া ভাজছে। তো এখন আমরা সবাই মিলে গরম গরম পকোড়া আর মুড়ি আর চা খাবো। আসলে এখন কিন্তু দুপুর একটা বাজে, আর একটা সময় আমরা ভাত না খেয়ে এখন মুড়ি খাচ্ছি। তার কারণ আমি ওদেরকে সকালবেলা ডেকেছিলাম, এই খাবারটা সকালেই খাওয়াতাম, কিন্তু ওরা যেহেতু অনেকটা দেরি করে এসেছে, তো আমার আর কি দোষ বলো, আমি দেরি করে এটা খেতে দিলাম। তো এদিকে চা মুড়ি নিয়ে ওয়েট করছি, আর ঝুমাকে বলছে আগে খেয়ে নে তারপরে বাকি রান্নাটা করবি। তো ও বলছে তোরা খা আমি আসছি, কিন্তু আমরা তো ওকে ছাড়া খেতেই পারবো না। তো ওকে বললাম তুই আগে আয়, তারপরে তুই আবার পরে রান্না করবি। তো এই দেখো চা মুড়ি খাওয়ার পর বসে পড়েছে বাসন মাজতে। আসলে আমি বাসনগুলো মাজবো বলে নিয়ে এলাম, আর আমাকে উঠিয়ে দিয়ে এরা বসে পড়লো। দেখো বান্ধবী হলে হতে হবে এমন, আমাকে রান্নাঘরেও ঢুকতে দিচ্ছে না আর বাকি কাজগুলোও করতে দিচ্ছে না। ওরাই রান্নার জোগাড় করছে, আর ঝুমা তো রান্না করছে, এদিকে বাসনও ধুয়ে দিচ্ছে। চলো আজকে আমাদের মেনুতে কি কি আছে আগে দেখিয়ে নিই। এদিকে রয়েছে সাদা ভাত, একেবারে গরম গরম। আর এখানে রয়েছে স্যালাড, আর এখানে রয়েছে টমেটোর চাটনি, আর এখানে রয়েছে ভেজ ডাল। আর এই দেখো এইদিকে কড়াইতে হচ্ছে লাল শাক, আর ওই সাইডে হচ্ছে হাঁড়ির মধ্যে চিকেন, আর রয়েছে দই মিষ্টি আর পাঁপড় ভাজা। তো এই হচ্ছে আজকের আমাদের মেনু।
এই যে বান্ধবীগণ রান্না করে খুব টায়ার্ড হয়ে যে আমাদের ঝুমা রানী কই দেখি।
এই যে এই যে গাইস, এদিকে এই যে গাইস, আমি এখানে এখানে আমি রান্না করে ক্লান্ত হয়ে গেছি, তাই এখন ফোন নিয়ে রেস্ট নিচ্ছি। আর আমার ফোনটাও অনেকক্ষণ ধরে আমাকে পাইনি তো, তো সেও কান্নাকাটি করছে। কেঁদো না সোনা, কেঁদো না, আমি আছি তোমার জন্য। এই দাঁড়া, কেঁদো না সোনা, কেঁদো না, আমি আছি, আমি আছি।
তো রান্না বান্না কমপ্লিট করার পর গ্যাস ট্যাস মুছে নিয়েছি। এদিকে বাসন টাসন যা ছিল বুলটি, মানসী, শিউলি ওরা তিনজন মিলেই ধুয়েছে। তারপরে আর কি, তো এখন বাজে দুপুর আড়াইটে। তো ওদেরকে বললাম চল খাওয়া দাওয়াটা করে নে, কারণ একটু পরে আবার ছেলেদের স্কুল ছুটি হয়ে যাবে, ওদেরকে আনতেও যেতে হবে। তো কারোরই খিদে পায়নি, যেহেতু একটু আগে আমরা মুড়ি খেলাম, কিন্তু টাইম তো হয়ে যাচ্ছে খাওয়ার, সেই জন্য আবার সবাই মিলে খেতেও বসে পড়েছি। তো এদিকে আবার বুলটি খেতে দিচ্ছে। তো একটা কথা না বললেই নয়, আজকে রান্নাবান্নাগুলো ঝুমা সব করেছে, আর রান্নার জোগাড়গুলো মানসী, বুলটি, শিউলি তিনজন মিলে করেছে। আবার রান্নার করার পর খাওয়ার পর বাসনও ধুয়ে দিয়েছে মানসী, বুলটি, শিউলি ওরা তিনজন মিলেই। তো আমাকে সেরকম কিছুই করতে হয়নি বলতে পারো। সকালে একটু যা জোগাড় করেছিলাম ওইটুকুই, আর রান্নার করার পর গ্যাসটা মুছেছি। তাহলে বুঝতে পারছো আমাদের বন্ডিংটা কেমন, মানে কতটা গভীরত্ব বন্ধুত্ব হলে এইরকম কাজ করে। তো এই যে এখন বিকেলবেলা ছেলেদেরকেও স্কুল থেকে নিয়ে আসা হলো, তারপরে ওদেরকে এখন খেতে দিয়েছি। আসলে আমরা আগে খেয়ে নিয়েছিলাম, কারণ ওরা যেহেতু সাড়ে তিনটের সময় স্কুল থেকে আসে, ওদেরকে খাওয়ানোর পর যদি আমরা খেতে বসতাম তাহলে অনেকটাই দেরি হয়ে যেত। এরপর তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।